প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও কিন্তু চলে আসলাম তাওসিফ মোটর সিরাজগঞ্জ শোরুমে। এইমাত্র কিন্তু টিভিএস 4V একদম fresh condition bike, double disc, S Bluetooth, 22-এর model, registration কিন্তু বগুড়া রেজিস্ট্রেশন কিন্তু। এই বাইকটা কিন্তু বিক্রি করা হলো। এই যে বাইশটা এসে, বাইশটা কোথা থেকে আসছেন?
আমি আসছি রায়নগর, নওগাঁ।
রায়নগর নওগাঁ জেলা হইতে কিন্তু, নওগাঁ জেলা হইতে কিন্তু ওনারা আসছে। কিন্তু কিভাবে দেখলেন এই বাইকটা?
আপনার গাড়ি আমি অনেকদিন ধরে ইউটিউবে দেখছি, তারপরে পছন্দ হয়েছে, তারপরে আসছি।
তাওসিফ মোটর সিরাজগঞ্জ ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু ভিডিও দেখেছেন, ভিডিও দেখে কিন্তু ওনারা আসছে নওগাঁ জেলা হইতে, রানীনগর নওগাঁ জেলা হইতে কিন্তু আসছে এই বাইকটা ক্রয় করার জন্য। বাইকটা কিন্তু অলরেডি কিন্তু বিক্রি করা হলো। এই বাইকটা কিন্তু 22-এর একদম ফ্রেশ কন্ডিশন বাইক ছিল। বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু বগুড়ার ডিজিটাল নাম্বার। আমরা কিন্তু যেহেতু দূরে থেকে আসছে, অনেক দূরে থেকে আসছে, নওগাঁ জেলা হতে আসছে, সেজন্য এই বাইকটা কিন্তু একদম সর্বনিম্ন প্রাইসে কিন্তু বিক্রি করে দিলাম। TVS 4V double disc S connect LED Bluetooth, 22-এর model, registration কিন্তু সুপার ফ্রেশ, একদম নতুনের মতো দেখতে। বাইকটা কিন্তু বিক্রি করা হলো 1,55,000, 1,55,000 টাকা TVS 4V double disc S connect Bluetooth, 22-এর model, 22-এর registration. এখানে কিন্তু দেখেন বাইকগুলো, দেখেন বাইকগুলোর কোয়ালিটি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। তাওসিফ মোটরস মানে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। বাইকগুলো দেখছেন এখানে সুজুকি কিন্তু অনেক কিন্তু সুজুকি আছে, টিভিএস 4V কিন্তু আরও আছে, আরও বাইক কিন্তু ক্রয় করা হয়েছে। বাজাজ পালসারে কিন্তু অভাব নাই, তাওসিফ মোটরসে কিন্তু পালসারের হিরিক লেগে আছে, পালসার অনেক পালসার কিন্তু ক্রয় করা হয়েছে। আপনাদের 21-এর মডেল, 22-এর মডেল, 23-এর মডেল, সব কোয়ালিটির বাইক কিন্তু আছে। সন্ধ্যার পর একটা ভিডিও দেবো, ভিডিওটা অবশ্যই দেখবেন। প্রিয় ভিউয়ার্স, তার আগে বলছি তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার দেবেন। তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন ইনশাল্লাহ। এই বাইকের কাগজপত্র কিন্তু আমি ওনাদের কাছে বুঝা দিচ্ছি। এটা হচ্ছে রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন, এগুলা কিন্তু আমি বুঝাই দিলাম। এই যে ভাবির নিকট কিন্তু আমি বুঝাই দিচ্ছি, ভাবিরই ছেলে কিন্তু বাইকটা ভাবির ছেলে কিন্তু কিনে দিচ্ছে। আর তাওসিফ মোটর সিরাজগঞ্জ হইতে ক্রয় করলেন, তার জন্য কিন্তু তাওসিফ মোটরসের একটা ক্যাশ মেমো কিন্তু এই যে ভাবির নিকট হস্তান্তর করলাম। আর এই বাইকের দুইটা চাবি দেখেন, চাবি দেখলে কিন্তু বোঝা যায় যে বাইক কীরকম চলছে। দেখেন চাবি দেখলেই বোঝা যায়, দুইটা চাবি কিন্তু আমি হ্যান্ড ওভার করে দিলাম। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার দেবেন। তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন। কিন্তু আমরা কিন্তু প্রত্যেক দিনই কিন্তু বাইক ক্রয় বিক্রয় করে কিন্তু আপনাদের ভিডিও দিয়ে থাকি, আপনাদের দেখার সুযোগ করে দিই। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস সিরাজগঞ্জ। তো ঠিক আছে ভাইস্তা, ভালো থাকো। প্রিয় ভিউয়ার্স, দেখতে পেলেন টিভিএস 4V double disc, এই বাইকটা কিন্তু নওগাঁ জেলায় চলে গেলেন। এখন কিন্তু বাইকটা বের করে দেওয়া হয়েছে, যে পিক আপে কিন্তু উঠানো হবে, দেখতে পাচ্ছেন। এই বাইকটা কিন্তু নওগাঁ জেলায় চলে যাচ্ছে, তাওসিফ মোটর সিরাজগঞ্জ হইতে কিন্তু চলে যাচ্ছে নওগাঁ জেলায়। এখানে কিন্তু অনেক বাইক আছে, বাইকের কিন্তু কমতি নাই। সুজুকি মনোটন দেখতে পাচ্ছেন, এখানে অ্যাভেলেবল বাইক আছে। সুজুকি জিএসএক্স এর বাইক দেখতে পাচ্ছেন, বাজাজ পালসার NS dual channel ABS N 4V অনেক বাইক আছে। আপনারা সবাই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। আমরা কুরিয়ারের মাধ্যমে যে কোনো জেলায় কিন্তু আমরা বাইক ডেলিভারি দিয়ে থাকি, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু বাইক ডেলিভারি দিয়ে থাকি তাওসিফ মোটর সিরাজগঞ্জ হইতে।
প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন Bajaj Pulsar NS, Bajaj Pulsar NS dual channel ABS. বাইকটা কিন্তু একদম সুপার ফ্রেশ। বাইকটা কিন্তু দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ। বাইকটা কিন্তু এই দেন টায়ার সাইজ দেন, বাইকের টায়ার দেখলে কিন্তু বুঝতে পারবে যে বাইকের চলা এখানে কিন্তু একদম ফ্রেশ। এটা কিন্তু সুজুকি GSX-R দেখতে পাচ্ছেন ডুয়েল চ্যানেল ABS। বাইকটা কিন্তু একদম সুপার ফ্রেশ। আর বিশেষ করে তাওসিফ মোটর সিরাজগঞ্জ একদম ফ্রেশ কন্ডিশন বাইক পাবেন ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বাইকটা কিন্তু পিক আপে উঠানো দেওয়া হচ্ছে। এটা কিন্তু নওগাঁ জেলায় কিন্তু চলে যাচ্ছে পিক আপে। এটা কিন্তু TVS 4V double disc 22-এর model registration কিন্তু এই বাইকটা কিন্তু নওগাঁ জেলায় যাচ্ছে। তাওসিফ মোটর সিরাজগঞ্জ হইতে কিন্তু আমরা পিক আপ উঠাই দিচ্ছি। পিক আপের মাধ্যমে কিন্তু এই যে ভাবি দেখছেন, এই ওনারা কিন্তু আসছে, এই বাইকটা ক্রয় করলেন। ভালো করে করে দাও, হ্যাঁ হ্যাঁ ই জানো না, ভালো করে দিও। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বাইকটা কিন্তু আমরা পিক আপ উঠাই দিচ্ছি। এটা কিন্তু নওগাঁ জেলায় কিন্তু চলে যাচ্ছে। এটা তাওসিফ মোটর, দেখতে পাচ্ছেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ।